না আছো কোনখানে।
বৃষসেনকে কোলে করে তুলে নিয়েছে মহাপ্রভু। বৃষসেনকে কোলে করে তুলে নিয়ে বৃন্দাবনের মাটিতে উপস্থিত। আর বৃন্দাবনের মাটিতে গিয়ে ভগবানকে বলছে, হে প্রভু, আগের জন্মে যে দুষ্কর্ম করেছিল রাজা বৃষসেন, বৈষ্ণব অপরাধের অপরাধী হয়েছিল, সেই বৃষসেন আজকে তোমার সামনে উপস্থিত। হে প্রভু, এই বৃষসেনকে যদি তুমি কৃপা না করো তাহলে কিন্তু বৃষসেন মুক্তি পাবে না। বেশ, তবে শোনো বৃষ, তুমি একবার রাধা নাম করতে পারো, যে রাধা নামে তোমার মুক্তি ঘটবে। ভগবান, আমি রাধা নাম করব কেমন ভাবে, নগণ্য জীব আমি। তবে শোনো, আমি রাধা নাম করব, আমার সাথে তুমি রাধা নাম করবে। বেশ প্রভু, তাই হোক। বলো রাধে, বলো রাধে, বলো রাধে। আসতে পরবর্তী সম্প্রদায় পাঠিয়ে দিন বাবা, আপনি তো জানেন বিষয়টা। পরবর্তী আসর রয়েছে আমার, অনেক দূর যেতে হবে। বলো রাধে, বলো রাধে, বলো রাধে, বলো রাধে, বলো রাধে রাধা বল ওরে মন,
হরি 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 বল।
চলে যাবি যদি বৃন্দাবন।
বলো রাধে, বলো রাধে রাধা বলো রে মন, চলে যাবি যদি বৃন্দাবন।
হরি হরি বল, হরি হরি বল,
বলো রাধে রাধা বলো মো, চলে যাবি যদি বৃন্দাবন।
বলো রাধে রাধা বলো রে মন, চলে যাবি যদি বৃন্দাবন।
হরি হরি বল।
রাধা নামের তরুলতা সবাই বলে রাধা রাধা রাধা।
বৃন্দাবনের তরুলতা সবাই বলে রাধা রাধা।
প্রেম সে রাধা রানী কি
বৃন্দাবনের তরুলতায় সবাই বলে রাধা রাধা।
বলো রাধে বলো রাধে বলো রাধে রাধা বলো রে মন, যদি যাবি মধুর বৃন্দাবন।
বলো রাধে রাধা বলো মো, যাবি যদি বৃন্দাবন।
জয় জয় রাধা রানী কি।
রাধা নামের দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে।
বাবা বাবা বাবা, দাঁড়া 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 দাঁড়া, আস্তে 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 আস্তে। আচ্ছা, রাধা নামের কটা অক্ষর? রাধা নামের কটা অক্ষর? যাওয়ার সময় একটা কোশ্চেন অন্তত থাক আপনাদের জন্য। কটা অক্ষর কে বলবে? কেউ বলতে পারছে না, কেউ বলতে পারছে না। হ্যাঁ, রয়াকার, তাহলে কটা হচ্ছে? দুটো হচ্ছে। কিন্তু গানের ভাষা, সেটা গানের ভাষা দুটো বলছে, বাস্তবে কটা অক্ষর? চারটে অক্ষর বলছে না? রযুক্ত আ সন্ধিক্ষণে মিলিত একত্রিত হয়ে হচ্ছে রা, আর ধ যুক্ত আ মিলিয়ে সন্ধিক্ষণে হচ্ছে এক। তাহলে এক আর প্লাস এক কত হচ্ছে? দুই। রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে।
ও রাধা নামে,
রাধা নামের দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে,
রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে।
ও রাধা নামের দুই অক্ষরে না জানি কত সুধা।
সুধা ঝরে।
বলো রাধে। রাধা কেউ বলেনি, রাধা নাম কেউ বলেনি। রয়াকার শব্দের অর্থ, রা শব্দের অর্থ মুক্তি, ধা শব্দের অর্থ ধাবিত, মুক্তির দিকে যাওয়ার নাম হলো রাধে। বলো রাধে, বলো রাধে, বলো রাধে, বলো রাধে,
বলো রাধে বলো রাধে বলো রাধে বলো রাধে
বলো রাধে রাধা বলো রে মন, চলে যাবি যদি বৃন্দাবন।
বলো রাধে রাধা বল ওরে মন, চল যাবি যদি বৃন্দাবন।
বলো রাধে রাধা আমার মন, বলো রাধে রাধা ওরে আমার মন, যদি যাবি সেই বৃন্দাবন।
রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে।
ও রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে।
রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে।
ও রাধা
রাধা নামের দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে।
বলো রাধে, বলো রাধে, বলো রাধে, বলো রাধে, বলো রাধে রাধা বল ওরে মন।
চলে যাবি যদি বৃন্দাবন।
বলো রাধে রাধা বলো রে মন, চলে যাবি যদি বৃন্দাবন।
বলো রাধে, বলো রাধে, বলো রাধে, বলো রাধে, বলো রাধে রাধে বলো আমার মন।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি।
চলে যাবি যদি বৃন্দাবন। বলো রাধে রাধা ওরে আমার মন, যাবি যদি বৃন্দাবন, চলে যাবি যদি বৃন্দাবন, চলে যাবি যদি বৃন্দাবন।
তাহলে ভগবান কোথায় ছিল? রাজা বৃষসেনকে নিয়ে কোথায় গেল? হ্যাঁ গো মায়েরা, বৃন্দাবনে পৌঁছে গিয়েছে। বৃন্দাবনে কি কৃষ্ণ পৌঁছেছে? রাজা বৃষসেনকে পথে বলছে, রাজা বৃষসেন, পূর্বজন্মে যে তুমি বৈষ্ণব অপরাধী হয়েছ, সেই অপরাধীর প্রথম ঔষধ, প্রথম ডোজটা হলো রাধা। তুমি রাধা নাম শুরু করো, তার পরের চিন্তাটা আমি করব। ভগবান বললেন, বেশ, তাই হবে, তাই হোক। তাহলে রাজা বৃষসেনকে কোলে করে নিয়ে ভগবান তাকে রাধা মন্ত্র শেখাচ্ছে। মন্ত্র কি না মন্ত্র? মনটা হলো আমার, তারই নাম মন্ত্র। না, রাধা মন্ত্রটা আগে তুমি করো মহারাজ। রাধা মন্ত্র যদি তুমি সঠিক জপ জপতে পারো, তাহলে কিন্তু সেই পূর্বজন্মের যে বৈষ্ণব অপরাধের অপরাধী তুমি হয়েছিলে, মুক্তি হয়ে যাবে। তবে ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এই যে আমি বলে যাচ্ছি যে অপরাধ থেকে মুক্তি পাবে, হবে না কিন্তু। কেন? জপ জপের মতো করতে হবে, নাম নামের মতো করতে হবে, তবে ভগবান আপনার কৃপা করবে। কেন বলুন তো? কলিকালে একটু পরমায়ুটা বেশি দিয়েছে, কর্মের ফলটা একটু সময় লাগে।
কর্মের ফলটা কতটা সময় লাগে? ভগবান বলছে বর্ষাণি ফলং পূর্ণং দিব্যাম চ মধুবার্চতে। অর্থাৎ একটা গাছ তুমি যেমন বসিয়েছ, গাছটা যতক্ষণ না পরিপূর্ণ হবে ততক্ষণ ফল আপনি পাবেন বাবা, আর সেই ফল না খেয়ে আপনার মধু হবে না। তাহলে মানুষ আমি ওই নাম জপ করতে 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 এই মানব বৃক্ষটা যতক্ষণ না পূর্ণ হবে, আর এর মধ্যে থেকে ফলটা যতক্ষণ না ভগবান পাবে ততক্ষণ আপনার মুক্তি হবে না। হরি বল হরি বল হরি বল। তাহলে ভগবান যুগে যুগে দেখিয়ে এসছে, বলছে স্বভাবটা কি না, স্বভাবটা হলো এই আগুনের স্বভাব যেমন পুড়িয়ে ছাই করে দেওয়ার, জলের স্বভাব যেমন ভাসিয়ে নিয়ে চলে যাওয়ার, কারেন্টের স্বভাব যেমন শর্ট মারবার, তেমন মন্ত্রের স্বভাব আছে মুক্ত করবার। সঠিক ব্যবহার করতে হবে। মানুষ চেতনা কবে পায় বলুন তো বাবা? প্রতিদিন জয়নগর থেকে শিয়ালদা যাওয়া আসা করে, কোনো দিন ট্রেনের টিকিট কাটে না। প্রতিদিন যাই আসে যাই আসে যাই আসে। পাড়ার সবাই বলে প্রতিদিন তুই ফাঁকি দিয়ে যাস, জিআরপি তোকে দেখতে পায় না। বলে কেন, কি করে দেখতে পাবে, আমি ঠিক পার হয়ে যাই, তোদের পয়সা বেশি আছে তোরা কর। তা প্রতিদিন শিয়ালদায় যাওয়া আসা করে, যাওয়া আসা করে, যাওয়া আসা করে। একদিন তার এমন প্রয়োজন, তার মা কিন্তু রয়েছে হসপিটালে, এমন একটা ওষুধের প্রয়োজন, ছেলে নিয়ে গেলে তবে মায়ের শরীরে পুশ হবে। আর ছেলের সেই যে পূর্ব স্বভাব, ট্রেনে ওঠে টিকিট কাটে না। এখন জিআরপি শিয়ালদায় ধরেছে, ধরে আটকে রেখেছে। ছেলেটার বলছে কতদিন এইভাবে যাওয়া আসা করো? বলছে স্যার যতদিন কলকাতায় ট্রেনে পা রেখেছি ততদিন এইভাবে যাওয়া আসা করো।
হরি বল হরি বল হরি বল।
বলছে তুমি তো বেশ ভালোই কর্ম করো, আজকে টিকিট কাটনি? বলে আমার স্বভাব নেই, কাটেনি। ছেলেটা কাঁদছে, স্যারকে বলছে স্যার আপনি যদি আমাকে ছেড়ে দেন খুব উপকার হয়। কেন? না হসপিটালে আমার মা আছে। বলছে তুই বললি যে পূর্বে যে প্রতিদিন তোর স্বভাবে, আজকের সত্যি কথা তোর মা হসপিটালে আছে কিনা আমি কি করে বুঝবো? আমি কি করে বুঝবো? তার প্রমাণটা কি? বলছে আমি সত্যি কথা বলছি স্যার, আপনি আমাকে ছেড়ে দিন, এই ওষুধটা যতক্ষণ না নিয়ে যাব, মা শরীরে যতক্ষণ না পুশ করা হবে, মা কিন্তু আমার মারা যেতে পারে।
বলছে বিশ্বাস হচ্ছে না, থামো তুমি এখানে, তুমি ফাইনটা দাও দিয়ে চলে যাও। স্যার আমার কাছে ফাইন নেই, সামান্য 20-50 টাকা পড়ে আছে মায়ের ওষুধ কিনে, যদি এইটা নিতে হয় আপনি নিন, আমি আপনার পরিপূর্ণ আইনত যে ফাইনটা আমি দিতে পারবো না। বলছে তাহলে তুমি থাকো। কিছুক্ষণ পর খবর আসছে ছেলের ফোনে, তোর মা মারা গেল রে। ছেলেটা কাঁদছে, স্যারকে বলছে দেখেছেন স্যার, বলেছিলাম না একটু আগে মা হসপিটালে রয়েছে, সামান্য একটা ফাইনের জন্য এই ওষুধটা মায়ের শরীরে পুশ করতে দিলেন না। প্রতিদিন তো কতজনই চলে যায়, একদিনই কৃপা করলেন না। শোনো, কিছু পয়সা সেই জিআরপি ছেলেটাকে দিয়েছে, দিয়ে বলছে তোমার কোনো কেস হবে না, তুমি চলে যাও, এই পয়সা টাকা তুমি নিয়ে চলে যাও, মায়ের সৎকর্ম করবে। পয়সা নিয়ে কি করব স্যার, বড় ক্ষতি যে আমার হয়ে গেল, এটা তোমার কপালে ছিল, আর এই যা শিক্ষা হলো তোমার, আশা করি এর পরে থেকে আর কোনোদিন তুমি পাড়ের কড়ি ফাঁকি দেবে না। বলছে না স্যার, আর পাড়ের কড়ি ফাঁকি দেব না। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, ট্রাম ট্রেন বাস যেখানেই চড়ি না কেন, তারা কিন্তু পার করে দিচ্ছে আমাদেরকে। পারের করি যে ফাঁকি দেয়, ভগবান বলছে আমি তারে ফাঁকি দিই, ফাঁকি কিন্তু পড়তেই হবে। রাজা বৃষসেনকে কোলে করে নিয়ে কৃষ্ণ বৃন্দাবনে এসে উপস্থিত। আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে,
কৃষ্ণ এলো বৃন্দাবনে,
তোরা দেখে যা দেখে যা দেখে যা জনে জনে, কৃষ্ণ এলো বৃন্দাবনে।
কৃষ্ণ এলো বৃন্দাবনে, কৃষ্ণ এলো,
কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজি কৃষ্ণ এলো বৃন্দাবনে। তোরা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জানে জানে, আজি কৃষ্ণ এলো বৃন্দাবনে।
নিতাই গৌর হরি হরি বল,
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে, কৃষ্ণ এলো বৃন্দাবনে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। ভরত বাবু, সবাই মিলে একটু, সবাই মিলে তালে তালে দিন না, সবাই মিলে। যাওয়ার সময় হয়ে গিয়েছে তো একটু হাতে হাতে তালে দিলে কি হয়, ভগবান বলছে মঙ্গল করি, তাই না? ভগবান বলছে সবাই মিলে। মা যশোদারি গোপাল বৃন্দাবনের রাখাল,
মা যশোদারি গোপাল বৃন্দাবনের ব্রজ গোপাল,
মা যশোদারি গোপাল বৃন্দাবনের ব্রজ রাখাল।
আরে মা যশোদারি গোপাল বৃন্দাবনের ব্রজ রাখাল।
চরণে নুপুর বাজে, চরণে নুপুর বাজে বৃন্দাবনের মাঝে।
হরি হরি বল।
তোরা দেখি যা দেখি যা দেখি যা রে, দেখে যা জনে জনে।
কৃষ্ণ
কৃষ্ণ এলো বৃন্দাবনে, কৃষ্ণ
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে,
নিতাই গৌর হরি হরি বল। গলে দোলে বনমালা, হাতে বাকি বন বাঁশি,
করে দুলে মনমালা, আজ গলে দোলে বনমালা, হাতে বাজে বাজুবালা,
চরণে নূপুর বাজে,
চরণে নুপুর বাজে,
চরণে নূপুর বাজে
দেখো চরণে নুপুর বাজে।
বৃন্দাবনের মাঝে।
তোরা দেখি যা দেখি যা দেখি যা রে, দেখে যা জানে জানে।
হরি হরি বল।
কৃষ্ণ এলো বৃন্দাবনে, দেখো কৃষ্ণ এলো বৃন্দাবনে,
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে।
দেখো কৃষ্ণ এলো বৃন্দাবনে, কৃষ্ণ এলো বৃন্দাবনে, কৃষ্ণ এলো বৃন্দাবনে, কৃষ্ণ এলো বৃন্দাবনে, কৃষ্ণ এলো বৃন্দাবনে।
জয় জয় রাধা রানী কি।
শ্যাম সুন্দর কি গোপীনাথ কি মদন মোহন কি বাঁকি বিহারী কি তাহলে ভগবান বৃষসেনকে কোলে করে নিয়ে বৃন্দাবনে এসে উপস্থিত।
জয়, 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 জয়।
আর বৃন্দাবনে এসে বৃষসেনকে বলছে, বৃষ, এই যে শ্যামকুণ্ড আর যে রাধাকুণ্ড, এই শ্যামকুণ্ড রাধাকুণ্ডতে তুমি আগে স্নান করো। এই শ্যামকুণ্ড রাধাকুণ্ড থেকে স্নান করে উঠে এসো, এসে তুমি আগে রাধারানীকে দর্শন করো, আর রাধারানীকে দর্শন করে তুমি মুক্তি পাবে। বৃষসেন এখন নেমেছেন জলে, শ্যামকুণ্ড রাধাকুণ্ড থেকে স্নান করেছে। স্নান করে উঠে রাধারানীকে দর্শন করেছে। গোবিন্দ বৃষসেনের মাথায় হাত বুলিয়ে দিয়েছে। বৃষসেন মনুষ্য রূপ ফিরে পেয়েছে। বৃষসেনকে মহাপ্রভু পাশে দাঁড় করিয়ে নিয়েছে, গোবিন্দের পাশে গিয়েছে। বৃষসেনকে বলছে, বৃষ, গোবিন্দের চরণ স্পর্শ করা, আর সমস্ত অপরাধ গোবিন্দের চরণে সেপে দাও। বৃষসেন মহাপ্রভুর কথা মতো গোবিন্দের চরণে সেপে দিলেন। দিয়ে বৃষসেন বলছে, আমার মুক্তি দিন। এইখানে রহিল আমার লীলার মাধুরী,
এইখানে রহিল এই লীলার মাধুরী,
এইখানে রহিল আমার লীলার মাধুরী,
এইখানে রহিল এই লীলার মাধুরী।
চাঁদবদনে সবাই মিলে বলুন হরি হরি,
চাঁদবদনে সবাই মিলে বলুন হরি হরি,
চাঁদবদনে সবাই মিলে বলুন হরি হরি,
চাঁদবদনে সবাই মিলে বলুন হরি হরি, হরি বল হরি বল হরি বল হরি বল হরি হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল।
রাধে রাধা।